আপনি সিজদার শান্তি পাওয়া শুরু করেন, তাহলে আর কারো কাছে আপনাকে শান্তির ভিক্ষা করতে হবে না। বর্তমান সারা বিশ্বে যতগুলা রোগ আছে, সবচাইতে একটা বড় রোগ, কমন রোগ যেটা সবার আছে, ডায়াবেটিস সবার নাই, প্রেশারের হাই প্রেশার লো প্রেশার কম বেশি সবার, হার্টের রোগ সবার, কিন্তু একটা রোগ সবচাইতে বেশি WHO সংস্থার বার্তা অনুযায়ী ছোট বড় সবারই আছে, সেটার নাম হচ্ছে ডিপ্রেশন। একটু জোরে বলি না, হার্টের রোগ বেড়ে গেলে হয়তো আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন, কিন্তু ডিপ্রেশন এমন একটা মারাত্মক রোগ যেটা একটা ভালো ছাত্রকে অনেক সময় নেশাডি বানায় দেয়। একটু জোরে বলেন, অনেক সময় একটা ভালো সুস্থ মানুষকেও দড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে, এটার নাম হচ্ছে ডিপ্রেশন। আর এই ডিপ্রেশন রোগটা বড় ছোট লম্বা বাটি চিকন মোটা পুরুষ নারী সবার ভিতরেই আছে। বড় মজার বিষয় হচ্ছে আজকাল অনেক বাচ্চাদেরকে দেখা যায় নবজাতক বাচ্চা ঘুমানোর সময় দেখবেন গালে হাত দিয়ে ঘুমায়। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি গালে হাত দিয়ে ঘুমায়। কি রে, তোর তো কোনো টেনশন নাই, বউ নাই জামাই নাই, তোর কেন গালে হাত? হয়তো টেনশন দুনিয়া তাই সিধে আর কেন করতাম। বাস্তব না বাস্তব আপনারা বলেন, জোরে বলেন না, বাস্তব না বাস্তব? আর সব কিছুর পিছনে আমরা দায়ী। আসেন একটা জিনিস বোঝার চেষ্টা করি। আগে বাংলাদেশের ঋতু ছিল কয়টা? এখন ঋতু কি ছয়টা খুঁজে পাওয়া যায়? এখন বেশি থেকে বেশি গরমকাল, শীতকাল, বর্ষাকাল, তিনটা স্পষ্ট দেখা যাচ্ছে, তাও কিন্তু টাইম টেবিল ঠিক নেই। জোরে বলেন না। আবহাওয়া অধিদপ্তর বলতেছে আকাশ পরিষ্কার, বৃষ্টি হওয়ার বিন্দু পরিমাণ সম্ভাবনা নাই। উনি বলা শেষ করতে পারে নাই, হঠাৎ করে, জোরে বলেন, হঠাৎ করে বৃষ্টি। এই কারণটা কেন ঘটলো আপনি যে কোনো ছাত্রকে বাইকে জিজ্ঞেস করেন, উনি বলবে কয়েকটা কারণ দেখাবে। এক নাম্বার, আমরা পর্যাপ্ত গাছ রাখি নাই, কেটে ফেলছি। আমরা পাহাড়গুলাকে কাটা শুরু করছি। আমরা নদী নালাকে, সাগরকে ময়লা যুক্ত করা শুরু করেছি। আমরা ফ্যাক্টরির পানি দিয়ে পানিকে দূষিত করে ফেলেছি। আমরা ধোঁয়া জাতীয়, তো আমরা মানব জাতিরা বেশি বুদ্ধিমান পাকনা হতে গিয়ে, ওভার স্মার্ট হতে গিয়ে, অতি চালাকের গলায় দড়ি শব্দটাকে বাস্তবায়ন করে আমরাই আজকে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কিছুদিন আগে একটা আর্টিকেলের মধ্যে দেখলাম একজন বিজ্ঞ মানুষ বলছেন, এই পৃথিবী হয়তো যে ভারসাম্য দেখা যাচ্ছে এই পৃথিবী আর বেশি দিন থাকবে না। বাস্তব প্রমাণ, ছোট্টবেলায় ভূমিকম্প হলে তেমন খবর হতো না, এখন ভূমিকম্প হলে খবর খবর হয়ে যায়, খবর খবর হয়ে যায়। আগে ভূমিকম্পর মাত্রা ছিল কম, এখন ভূমিকম্পর মাত্রা বেশি। আগে ভূমিকম্পর সেকেন্ড ছিল কম, এখন সেকেন্ড বেশি। এভাবে বাড়তে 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 ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কোরআনের সেই আয়াত বাস্তব রূপে একদিন পৃথিবীবাসীর সামনে চলে আসবে। কথা বলেন ঠিক না? তো গাছ দিছে আল্লাহ আমাদের জন্য, তা আমাদের যদি গাছ না বানাই, বলেন না বলেন না বলেন, যদি গাছ যদি না না কাটি তাহলে চেয়ার বানাবো কেমনে? রব বলে যে আমি গাছ তো কাটতে নিষেধ করি নাই, তোমার গাছ দিয়ে লাকড়ি বানাইতে হবে আমি তো নিষেধ করি নাই, কারণ আমি রব্বুল আলামিন যা বানিয়েছি পৃথিবীতে সব তোরা মানুষের উপকারের জন্যই বানিয়েছি। তুই আরব গাছ কেটে ফেললে পরিবেশ বিজ্ঞানীরা আমাদের দিচ্ছে, গাছ না কাটলে তো চেয়ার হবে না। রব বলে যে বুঝো নাই, গাছ যদি একটা কাটো পাঁচটা লাগাই দাও, একটা কাটো পাঁচটা লাগাই দাও, একটা কাটো পাঁচটা লাগাই দাও, পৃথিবীর ভারসাম্য রক্ষা হওয়া শুরু হবে। বলেন না সুবহানাল্লাহ। ক্ষেত খাওয়ার জন্য, ফসল হওয়ার জন্য বৃষ্টির দরকার। বৃষ্টির সাথে গাছের একটা সম্পর্ক, আমি বলবো না আপনারা বলেন, বৃষ্টির সাথে গাছের একটা সম্পর্ক। মরুভূমিতে বৃষ্টি হয়, কিন্তু জঙ্গল যেখানে বেশি, ঘন জঙ্গল, সেখানে বৃষ্টি হয় বেশি। একটু জোরে বলেন না। আল্লাহ তাআলা এমন ভাবে পৃথিবী সাজিয়েছেন, অনেকে রব খুঁজে পায় না। আমি তাদেরকে শ্রদ্ধার সাথে বলি, ভাই ঝগড়া টগড়া তো আসলে সমাধান দেয় না, তবে আবদার করে একটা কথা বলি, রব খোঁজার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আয়নার সামনে নিজেকে দাঁড় করান। সুবহানাল্লাহ বলি ভাই, যার যত শক্তি আছে একবার বলি সুবহানাল্লাহ। আপনি আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে একটু কল্পনা করে দেখেন, এমন সৃষ্টি কোনো সৃষ্টির পক্ষে কি করা সম্ভব কিনা। আপনি নিজে একটু গবেষণা করে দেখবেন, আপনার ঈমান আপনার মন বলতে বাধ্য হবে একজন স্রষ্টা আছে যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই স্রষ্টার নাম আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের ওই স্রষ্টার নাম কি? এই তো মাশাআল্লাহ, আরো জোরে বলেন কি? মন উজাড় করে বলেন, আমাদের স্রষ্টার নাম কি? আল্লাহ। আল্লাহ তাআলা গাছ বানিয়েছেন। যতগুলা মানুষ এখানে নিঃশ্বাস নিচ্ছেন, কোত্থেকে নিচ্ছেন? একটু জোরে দিতে।
গাছ থেকে যেটা নিচ্ছেন সেটার নাম হচ্ছে অক্সিজেন। অক্সিজেন যেটা ফেলছেন এটা কি? কার্বন ডাই, আমি শুনি না, কার্বন ডাই। অক্সিজেনটা ফ্রেশ, কিন্তু কার্বন ডাই অক্সাইডটা তো বিষ। তো এতগুলা মানুষ যে নিঃশ্বাস ফেলতেছেন, একজনের কার্বন ডাই অক্সাইড আরেকজনে নেওয়া শুরু করলে তো বিষে সবাই মারা যাওয়ার কথা। একটু জোরে বলেন না। গাড়িতে যদি গ্লাস বন্ধ করে পাঁচটা মিনিট বসে থাকেন, দেখবেন গাড়ির গ্লাসটা একটু কুয়াশা কুয়াশা হয়ে যাবে। কার্বন ডাই অক্সাইড এত মারাত্মক জিনিস, কিন্তু রব্বুল আলামিন রহমানুর রহিম কত দয়াবান আমাদের প্রতি। আল্লাহু আকবর। আল্লাহ তাআলা আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার জন্য গাছের ব্যবস্থা করে দিয়েছেন। গাছ, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমার প্রাণী জগৎকে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। অক্সিজেন তুমি সাপ্লাই দিতে থাকবা। এবার গাছ জিজ্ঞেস করে, আল্লাহ কতক্ষণ দিব? রব বলে যে চব্বিশ ঘন্টা দিবা। আল্লাহ কোথায় কোথায় দিব? আমি গাছ তো এক জায়গায় দাঁড়াই থাকবো, তোমার বান্দা কতক্ষণ রাস্তায় থাকবে, কতক্ষণ বাড়িতে থাকবে, কতক্ষণ ছাদে থাকবে, কতক্ষণ গাড়িতে থাকবে, কতক্ষণ ব্যবসায় থাকবে, কতক্ষণ চাকরিতে থাকবে, কতক্ষণ বেডরুমের মধ্যে থাকবে, দরজা জানালা বন্ধ করে এসি চলাই ঘুমাবে, আমি তো ওখানে থাকবো না। রব বলে যে ওই টেনশন তোমার করার দরকার নাই, তুমি যেখানে দাঁড়ায় থাকবা সেখান থেকেই অক্সিজেন সাপ্লাইয়ের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব, আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ বলি না, আমি আল্লাহ করে দিব, ওই টেনশন তোমার করার দরকার নাই। এবার প্রত্যেকটা মানুষ বাঁচার জন্য নিঃশ্বাস নেওয়া যেমন দরকার, নিঃশ্বাস ফেলাও দরকার। আমি যুবক ভাইদের একটু মনোযোগ চাচ্ছি, আল্লাহর ওয়াস্তে শ্রদ্ধার সাথে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। প্রত্যেকটা মানুষের, সেটা অহংকারী হোক, নিরহংকারী হোক, কোটিপতি হোক, গরিব হোক, সবারই বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের দরকার। একটু রিপ্লেটা বড় হবে, নিঃশ্বাসের দরকার। এবার নিঃশ্বাসটা কি ঘন্টায় নেওয়া হয়, নাকি তিরিশ মিনিটে নেওয়া হয়, নাকি মিনিটে নেওয়া হয়, নাকি সেকেন্ডে সেকেন্ডে নেওয়া হয়? এবার সেকেন্ডে আপনি নিঃশ্বাস নিয়েও যদি না ফেলেন আরেক ঝামেলা, ফেলার পরে নিতে না পারলে আরেক ঝামেলা। এবার আপনার নেওয়া লাগছে অক্সিজেন, গাছে সেই অক্সিজেন আপনাকে পৌঁছায় দিচ্ছে রবের দয়ায়। এবার আপনি যে আপনার কার্বন ডাই অক্সাইডটা ফেলেছেন, যে ফেলার পরে কার্বন ডাই অক্সাইডের বিষটা ছড়িয়ে পড়ছে, রব্বুল আলামিন দয়া করে সেটা আর ডাইনে বামে যেতে না দিয়ে উপরের দিকে তুলে নিচ্ছেন, উপরের দিকে তুলে নিচ্ছেন। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন গাছকে বলে, গাছ, কার্বন ডাই অক্সাইড যদি জমতে থাকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। গাছে বলে যে ইয়া রব, তাহলে আমি কি করব? রব বলে যে তুমি অক্সিজেন দেওয়ার দায়িত্ব দিলাম, আজকে থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করার দায়িত্ব আমি রব তুমি গাছকে দিয়ে দিলাম। আর একটু জোরে বলি। এবার গাছে বলে যে আল্লাহ, দেওয়ার দায়িত্ব আমার, নেওয়ার দায়িত্ব, কিন্তু কোন টাইমে দিব কোন টাইমে নিব আমার কাছে তো গড়ি।
আল্লাহ গাছটা আমাকে আজকে তুমি দায়িত্ব দিয়েছো বুঝলাম, কিন্তু কোন টাইমে অক্সিজেন সাপ্লাই করব, কোন টাইমে কার্বন ডাই অক্সাইড নিব, ঘড়ি আমার কাছে, ঘড়ি আমার কাছে। রব বলে যে তোমার জন্য আমি একটা বড় বিশাল ঘড়ির ব্যবস্থা করে দিলাম। গাছে বলে যে আল্লাহ আমার ঘড়িটা কোথায়? বলে যে আসমানের আকাশে সূর্যটাই তোমার জন্য ঘড়ি হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। সূর্য যখন উঠে গাছ অক্সিজেন দেওয়া শুরু করো, অক্সিজেন দেওয়া শুরু করো। সূর্য যখন ডুবে গাছ কার্বন ডাই অক্সাইড নেওয়া শুরু করো। আল্লাহ পাক বলে গাছ সূর্য যখন উঠবে অক্সিজেন দাও, সূর্য ডুবলে কার্বন ডাই অক্সাইড, জোরে বলেন কার্বন ডাই অক্সাইড, পৃথিবীর ভারসাম্য রক্ষা হয়ে যাচ্ছে। আর একটু জোরে বলা যাবে? আল্লাহ তাআলা এমনভাবে মেজারমেন্ট করে সাজিয়েছেন, কিভাবে বুঝাই আপনাদেরকে। কোরআন পড়ার আগে আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির, যুবক ভাইদের আওয়াজ লাগবে, বিসমিল্লাহির রহমানির। কখনো কি ভেবেছেন আল্লাহর এতগুলা নাম থাকতে আল্লাহ আর রহমান আর রহিমকে কেন বিসমিল্লাহ জায়গা দিয়েছেন? আপনি যদি দেখেন পুরা কোরআনের মূল সূরা ফাতিহা, সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত আলহামদুলিল্লাহে রব্বিল, এরপরের আয়াতটা সবাই মিলে বলি আর রহমানের। বিসমিল্লাহর মধ্যে যে দুইটা নাম আর রহমানির রহিম, দুই আয়াতের মধ্যেও সেই নাম। আল্লাহর ওয়াস্তে ইসলাম নিয়ে তর্ক নয়, ইসলাম হবে গবেষণার। একটু জোরে বলি না। আলিফ বা তা সা জিম হা খ না পড়লে, না শিখলে কোরআন শিখা যাবে না। তো সেখানে আমরা মক্তবে পড়েছি আলিফ থেকে শুরু, কিন্তু কোরআন আল্লাহ শুরু করতেছে বা দিয়ে। সুবহানাল্লাহ জোরে বলবেন না রে ভাই। আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার। নামাজ কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে একটু গবেষণা করে দেখবেন যদি আপনার কখনো সময় হয়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহর ওয়াস্তে আমাকে একটু সাপোর্ট দিবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পাওয়ার জন্য নামাজের দরকার আছে, জান্নাত পাওয়ার জন্য নামাজের দরকার আছে। আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই পাপ কাজ থেকে বাঁচার জন্য নামাজের সাপোর্টের দরকার। অভদ্র থেকে ভদ্র হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অসভ্য থেকে সভ্য হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য নামাজের সাপোর্টের দরকার। আর আমরা সবাই জানি অমানুষ কখনো জান্নাতে যাবে না, অভদ্র কখনো জান্নাতে যাবে না, বেয়াদব কখনো জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে ভদ্র হতে হবে, জান্নাতে যেতে গেলে নিয়ামতওয়ালা হতে হবে, জান্নাতে যেতে গেলে সম্মান দিতেও জানতে হবে, নিতেও জানতে হবে। জান্নাতে যেতে গেলে মানুষের মুখে হাসি ফুটাইতে হবে, সভ্য হতে হবে, নম্র হতে হতে হবে, ভদ্র হতে হবে। এইটা হওয়ার জন্য সাপোর্ট দেয় যতগুলা মাধ্যম, তার মধ্যে একটা মাধ্যমের নাম নামাজ। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এত চমৎকার করে নামাজকে সাজিয়েছেন। কয়েক তো এই নামাজের মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটার নাম ফরজ, একটার নাম সুন্নত।
তো ফরজ সুন্নত কারে বলে? লম্বা কথায় যাব না, এক কথায় মনে রাখবেন। ফরজ মানে যেটার সাথে রবের সম্পর্ক, আল্লাহ সম্পর্ক, এটা হচ্ছে ফরজ। যেটার সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। একটু জোরে বলি, ফরজ মানে কার? জোরে বলেন, ফরজ মানে কার? সুন্নত মানে কার? বাস এতটুকু মনে থাকবে তো? বাস। এবার দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা আপনাকে জান্নাতে নিবে, যেটা আপনাকে জান্নাতে নিতে সাপোর্ট দিবে, অমানুষ থেকে মানুষ বানাবে। আল্লাহ তাআলার কুদরতটা কত চমৎকার। পাঁচ ওয়াক্ত নামাজ আমি বলবো, আপনারা একটু জোরে জোরে বলবেন। ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত ফরজ পড়ার আগে দুই রাকাত, একটু গর্জন দিয়ে বলতে হবে দুই রাকাত। জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত। আমি আগের কথা বলছি, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত সুন্নত। কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা ওয়াক্তে আল্লাহ সুন্নতকে আগে রেখেছেন। মাগরিব যখন আসলো রব বলে যে সুন্নত আগে নাই। ব্যাপার কি? কখনো ভাবার প্রয়োজন মনে করি নাই। জোহর দেখেন ফরজ চার রাকাত, আসর ফরজ চার রাকাত, এশা ফরজ চার রাকাত, ফজর ফরজ দুই রাকাত, মাগরিব ফরজ তিন রাকাত। এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি দেখেন, ফজরের নামাজ জোর, জোহর জোর, আসর জোর, এশা জোর, একমাত্র এক ওয়াক্ত নামাজ বেজোর, এটার নাম মাগরিব, যেটার আগে সুন্নত নাই। সুবহানাল্লাহ একটু বলি। মনে রাখবেন ভাইয়া, পড়া একটা জিনিস, বুঝে পড়া আরেক জিনিস। অঙ্ক মুখস্থ করে গেলে ধরা খাওয়ার সম্ভাবনা, জোরে বলেন। কারণ উনি যদি একটু চালাকি করে প্লাসের জায়গায় মাইনাস দেয়, A plus B whole cube whole কিউবের সূত্র জায়গায় যদি আপনি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসা দেয়, আপনার মাথা টাথা তো গরম হয়ে যাবে। কারণ আপনি মুখস্থ করেছেন কিউবের সূত্র, গিয়ে পেলেন আপনি স্কোয়ারের সূত্র। কিন্তু যারা বুঝে গিয়েছে তাদেরকে আপনি যেভাবেই অঙ্ক দেন না কেন, একটু জোরে বলেন ঠিক কিনা? আমরা কেন ভাবলাম না নামাজ পাঁচ ওয়াক্ত হলো না, পাঁচ ওয়াক্ত হলো কেন, দশ ওয়াক্ত হয় নাই কেন? পড়বেন পাঁচ, সওয়াব লেখা হবে পঞ্চাশ ওয়াক্তের। সুবহানাল্লাহ। এবার আপনি দেখেন, রোজা বছরে কয়বার, যাকাত বছরে কয়বার, হজ জীবনে কয়বার, নামাজ ছয় মাসে কয়বার, নামাজ ছয় মাসে কয়বার, নামাজ ডেলি কয়বার? অন্য ফরজকে আল্লাহ রেখেছেন হয়তো বছরে একবার, না হয়তো জীবনে একবার। নামাজের বেলায় যখন আসছে রব বলে যে না, ছয় মাসে দিব না, তিন মাসেও দিব না, ডেইলি।
হুজুর আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনারা শুনবেন। একজন মানুষ হজে যাওয়ার সর্বোচ্চ প্রস্তুতি করে ফেলছে, হজে যাওয়ার সর্বোচ্চ পরিস্থিতি করে ফেলছে। হজে যাওয়ার একদিন আগে ওনার মা অসুস্থ হয়ে গিয়েছে, উনি ছাড়া সেবা করার আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
এবার এই মানুষ কি করবে? একদিকে আল্লাহর ঘর, একদিকে মা, দ্বিধাদ্বন্দ্বয় পড়ে গেছে। হুজুরের কাছে আসছে, হুজুর আমার তো সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, আগামীকালকে সকালে ফ্লাইট, এখন আমার মা তো হসপিটালে, আমি ছাড়া তো আর কেউ নাই, এখন হুজুর আমি কি করব? হুজুর চোখ বন্ধ করে এক বাক্যে বলবে, মা সেবা করো, মা সেবা করো। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। মার সেবা করো, বাবার সেবা করো, ভাইয়ের সেবা করো, বউয়ের সেবা করো, স্বামীর সেবা করো।
সুবহানাল্লাহ।
হুজুর আল্লাহর ঘর। তখন হুজুর বলবে, এটাই তো বুঝার বাকি, এটাই তো বুঝতে হবে। রব বলে যে আমি এমন দয়াবান, তোর অবস্থা তোর বউয়ে না বুঝলো আমি বুঝতে পারবো, তোর মা না মানলো আমি মেনে নিব, আমার হজটা আমি ছেড়ে দিলাম, যা তোকে মাফ করে দিলাম, তোর মা তোরে মাফ করবে না, তোর মা সেবা কর, তোর জামাই সেবা কর, তোর বউয়ের সেবা কর, কারণ আমি রবের পক্ষ থেকে ছাড় আছে, মানুষ তোকে ছাড় দিবে না। হজ পরে করিস পারলে, আগামী বছর আল্লাহ যদি তৌফিক দিয়ে করিস, মারটা কর, কর সেবা কর।
আগামী বছর করে
জাকাত দিতে আপনি প্রস্তুত, ঠিক দশ মিনিট আগে আপনি কর্জায় পড়ে গেছেন।
যাকাত সাক।
হুজুরকে এসে বললেন, হুজুর বলবে যে আগে মানুষ টিয়া দে, আল্লাহ বুঝিবু মানুষে বুঝদুনু, মানুষের কিন্তু।
সুবহানাল্লাহ।
এবার রমজানের রোজা, কষ্ট হচ্ছে আপনাদের, রমজানের রোজা আপনি সফর করলেন চিটাগং থেকে পাবনা, রাখা সম্ভব না যে গরম। হুজুর বলবে যে সমস্যা নাই, পরে রেখে দিও, সফর অবস্থায় আল্লাহ কারোর উপর জুলুম করে না,
সুবহানাল্লাহ।
তুমি ওষুধ খেতে হবে, তাক রোজা পরে রাখিও, ওষুধ খেয়ে নাও। কিন্তু নামাজের বেলায় যখন আসছে, বান্দা বলে যে পায়ে ব্যথা, দাঁড়াইতে পারি না।
কাজ হতো না।
আল্লাহ পাক বলে যে বই বই ফর। সুবহানাল্লাহ বলি। আল্লাহ হরত ব্যথা, ফুটবল খেলা হাইতে হরিণ মাঙ্গি কি শুই শুই ফর। আল্লাহ উজু গরিবের ফানি নাই, তায়াম্মুম গর।
তায়াম্মুম করিব।
বান্দা হদ্দে মাইলে ফিরের অজর বেলা সাত দি, জাকাতের বেলা সাত দি, রোজার বেলা সাত দি, নামাজত এন কি আছে? আল্লাহ হদ্দে মরিবের এক মিনিট আগে হইল ফর, নিশ্চয় নামাজত কিছু একান্ত আছে। আর তো অন্য দোস্ত আইতে তো আইদিন বাবিবের টাইম ন পাই এসো না মাথার তো এখন সিরিঙ্গা হতা হইতে বাজি, সিরিঙ্গা হতা নহলে মনে না বেড়ে জাল নুমিটে দেয় বুঝছো না মাথায় তো ঠিক না।
ঠিক। হ্যাঁ
সিরিঙ্গা হতার যে মজা ইন অন্য হনমিকে আছে না। আরা দিনভর মাম্মি ডাইলে মজাই লাইব না, মম ডাইলে মজাই, যে একটা ডাক মারি হইবে অ মা
আদা খান।
দিল্লা না পেরে খুশি হয়ে যাব।
ঠিক।
ও ঠিক না বেটে খাও না, ভাইয়া কেমন আছেন? অবদ্ধ।
ও সিডিঙ্গ কল আছে না, এন্ডা সিডাং আছে না? সে সিডিঙ্গ কল দুই হাত তুলি দেখা যায়, দুই হাত তুলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। সত্যি করে বলেন, আমাদের আসলে জানার বোঝার দরকার আছে না নাই? কারণ বুঝে পাঁচ মিনিট, না বুঝে একশো বছর। ভাইয়া একটু মনোযোগ, একটু একটু। নামাজ এমন একটা ইবাদত যেটা বান্দা এবং রবের মাঝখানে একটা প্রেমের মহাব্বতের সেতু। সুবহানাল্লাহ বলেন। এই ঠিক বলার অভ্যাসটা বাদ দিয়ে চলেন আজকে থেকে আমরা একটু সুবহানাল্লাহ বলার অভ্যাস করি। এই তোমার সাথে আরেকটু জোরে, মাঝে মধ্যে ঠিক বলেন জায়গা মোতাবেক, কিন্তু যেখানে সুবহানাল্লাহ ফিট হয় সেখানে সুবহানাল্লাহ, কারণ সওয়াব নিতে আসছি, গুনাহ নিয়ে কামাই, সওয়াব না কামাই দরকার কি, ঠিক না? নামাজ এবং নামাজ হচ্ছে বান্দা এবং আল্লাহর মাঝখানে একটা প্রেমের সেতু। এই নামাজটা এমন একটা বেনিফিট, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও, যেটা একের ভিতরে পরকালীন কল্যাণও আছে, দুনিয়ার নিয়ামতও আছে। এই নামাজটা শুরু করতে আমরা কি বলি সবাই বলেন, একটা আওয়াজটা বড় লাগবে তো। সুবহানাল্লাহ তো আল্লাহর প্রশংসা, মাশাআল্লাহ তো আল্লাহর প্রশংসা, বিসমিল্লাহ তো রবের নাম। এতগুলা শব্দ বাদ দিয়ে নামাজ আল্লাহু আকবার কেন বলতে হয়? বাবার টাইম নাই। এবার দেখেন আল্লাহু আকবার, আপনি নামাজে ঢুকে গেলেন। এবার রুকুতে যাওয়ার সময় কি বলবেন? আল্লাহু আকবার, রুকুতে আল্লাহু আকবার, সিজদায় আল্লাহু আকবার, বৈঠকে আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার। এবার বলেন নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? জোরে বলেন না, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? কিন্তু আপনি যখন রুকু থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলছেন, আল্লাহু আকবার নয়, সামি আল্লাহু লিমান হামিদা, তখন কিন্তু আপনি হাত খুলে দিয়েছেন, নামাজ ভাঙে নাই। আর একটু আস্তে করে, ইয়া রব, হাত ছেড়ে দিলে নামাজ চলে যায়, কিন্তু সামি আল্লাহ বললে নামাজ যায় না, ব্যাপার তো বুঝলাম না। রব বলে যে এটা বোঝার জন্য তো তোদেরকে বানাইছি, বুঝ বুঝ বুঝ। সব জায়গায় আল্লাহু আকবার, কিন্তু শুধু যেখানে হাত খোলা সেখানে বলতে হয় সামি আল্লাহু লিমান। ইমাম বলবে আল্লাহু আকবার, মুক্তাদি বলে আল্লাহু আকবার, কিন্তু যখন ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ।
ইয়া রব, মামেলা কি? রব বলে যে বুঝে পড়ো, বুঝে পড়ো। আমি রবের দরবারে কপালের সিজদাওয়ালা আমি চাই না, আমি রব সেই সিজদাকে পছন্দ করি যে সিজদায় বান্দার কপাল আমার দরবারে ঝুঁকার আগে তার দিলটা ভালোবাসার সাথে আমার দরবারে ঝুঁকে যায়। প্রেমওয়ালা পছন্দ করি। মিলেন না নু মিলে সন একখানা বোধ এন্ডা বোঝন আছে। অঙ্ক পরীক্ষার আগের দিন ডাইরেক্ট নামাজ ফজ্জিদে যায়, নামাজ তো নুড়ে দিলে নামাতের আরো জোর হ না। কেমিস্ট্রি পরীক্ষার আগে, রসায়ন পরীক্ষার আগে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ও আল্লাহ এই পরীক্ষা ফাঁস করে তো আজ জীবনত থাইতান ন, আজ জীবনত ও মাথো না ভাই, মাথো না, মাথো না, আছে না, আছে না, আছে না। আল্লাহ হনরহম আর অঙ্ক পরীক্ষা ফাঁস দ উইতির মিক্কা সাইতান হন আসো গো সাইতান আছে না? আয় আবাস নুনি তো আছে না? আল্লাহ দয়া করে ফাঁস করে দি হার হাতুন কি মনত আছে দে, এটা তো ডাইরেক্ট ফাটি করতো না আমি গিয়ে এসব আছে না? কিন্তু আর আল্লাহ দয়াবান, তারপরও গজব নদে, মায়া করিয়ে ফেরত আই বললে টাইম দে। সুবহান। ইবেন নামল দি রহমানুর সিরেঙ্গে হইতে হন গোস হইতে লাগবে না বাজে ওই মন শখ ইনে রেখানা হস্ত ন তনারত ন। আচ্ছা কেনা খেয়াল করিস বজনে নামাজ পড়ে আল্লাহ ন স্বার্থ পরীক্ষা আইলেই নামাজ শুরু। আনিতের মনের ডর কি জিবে ফাঁস দিব বেড়ে যদি খুশি নকরি আমি যদি ফেল মারি আর বাপে তো লাগতে মারি ঘর তো মারি করে দিব। পরীক্ষার রেজাল্ট দিবিলি গোল্ডেন এ প্লাস, ইতার ইমাম সাহেব তো আদ্য না পারত এসব নামাতে তো ঠিক না হ না কিরোটা আজি নোয়াবি তোদের পরীক্ষা ফাঁস করি। এক কেউ কেউ রে ইয়েন দিয়ে রে ফাইবেল চাই না ভালোবাসা তাজ্জুদ ফরি ফরি আল্লাহ রে হদ্দে আল্লাহ আরে অমুকি বেড়ে দ আছে না? এবার অন্তর মিদে আর একখানা ভালোবাসা ঠিক করি দ আছে না? কি আল্লাহ আল্লাহ না ইতিল্লাই আল্লাহ ইম পছন্দ নকরে। এই জায়গা তারা ধরা হিদ্দি আর তুমি গরম আছিল কি আল্লাহ হতে তুই যা করিবি আল্লাহ কর, তুললে যা গরম করিব আই আল্লাহ করছুম দে। আর কেন জোর হন না।